যার তার শোনে প্রেম কইরো না, তোমার মন সে বুঝবে না, বুঝিলে সেও তোমার ধোকা দিতে সময় লাগবে না।
হ্যাঁ।
সাড়ে তিন বৎসরের প্রেম ভুলে গেল সে, আজ আমার প্রেমের নামে কলঙ্ক দিল সে।
হ্যাঁ। হ্যাঁ।
প্রেম করো না যার তার শোনে, মানুষ না বুঝে,
হ্যাঁ।
প্রেম করিলে দুঃখ তোমার কপালে আছে।
হ্যাঁ, ঠিক আছে।
পরে একটা সময় তোমার সাথে মধুর মিলন হবে।
হ্যাঁ।